ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ, ওম গং গণপতে নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় Shri Ganesh. Hello everyone, welcome to Sunshine Saptabarna. আমি রিয়া। আজকে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি আমার নতুন আরেকটা ভ্লগ। আজকে যেহেতু ganeshchaturthi, তো আজকে আমি বাড়িতে আমার গণর কিভাবে পুজো করলাম এবং আমি কি কি করেছি, কিভাবে পুজোটা সম্পন্ন করেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুজোয় কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আমায় কিন্তু ক্ষমা করে দিও, কারণ আমি কিন্তু সব নিয়মটা জানি নে। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে পুজোটা সম্পূর্ণ করেছি। আর এদিকে দেখো আমার রেইনি সোনা কিন্তু খুব খুশি, আজকে গণর হ্যাপি বার্থডে বলে কথা। এই রেইনি কি বলছিল আমায় জানো? ও আমায় বলছিল যে মামা আজ তো গণর হ্যাপি বার্থডে, তাহলে তুমি গণর জন্য কেক আনবে না, গণ কেক কাটবে না, ওর তো হ্যাপি বার্থডে আজকে, ও এরকম বলছিল ভাবো। তারপরে আমি বললাম কি যে না না, গণ না কেক খায় না, গণ হচ্ছে মিষ্টি খায়, সেজন্য আমরা গণকে মিষ্টি দেব। আর এদিকে আমি দেখো পুজোর সমস্ত কাজগুলো করছিলাম, তো পুজোর সমস্ত জিনিসগুলো আয়োজন করছিলাম, তো যে সমস্ত কিছু বাসনপত্র যা যা ছিল সমস্ত ধোয়াধুয়ি করে এবং গণর ওই সিংহাসন থেকে গণকে এই ঘরে আনতে হবে, কারণ আজকে আমি গণকে এখানটায় বসিয়েছিলাম, এখানটায় ছোট করে পুজোটা করবো বলে, কারণ ওই জায়গাটায় না জায়গা হয় না যেখানে গণকে বসানো ছিল। তো আমি এখানটায় এইভাবে ছোট করে গণর জন্য একটু সিংহাসনটা তৈরি করেছি। দেখো এভাবেই আমি সাজিয়েছি, তো তোমরা একটু দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানিও। তো আজ আমি আমার গণর পুজো এখানেই সম্পূর্ণ করব। আর আমি দেখো এভাবে সাজিয়ে রেখেছিলাম জিনিসগুলো সমস্ত এখানটায় এনে। আর তার মাঝে দেখো রেইনি কিন্তু ও সমস্ত জিনিসগুলো নিয়ে এভাবেই করছিল, আর ও কিন্তু খুব খুশি হয়েছে। আমি সব জিনিসগুলো এনে এনে এক এক করে এখানে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, আর ও সেগুলো সমস্ত দেখাশোনা করছিল। তারপর হচ্ছে আবার নিজেও কিছু করেছে। আর তোমরা জানো ও কিন্তু আমার সঙ্গে পুজোর প্রায় অনেকটা কাজ করে দিয়েছে। যেমন আমি এখানে যে চালের ওপর আমি গণকে বসাবো বলে, তো সেজন্য আমি এখানে সিংহাসনের উপরে চাল দিয়ে আমি গণ সিংহাসনটা তৈরি করছিলাম, তো তার জন্য আমাকে কিন্তু রেইনি অনেকটা সাহায্য করেছে দেখো। আর তারপর আমার দেখবে তোমরা প্রত্যেকটা কাজে নিয়ে আমাকে অনেকটা সাহায্য করেছে। আবার আমি এখানে এটা রেখে দিয়ে আমি চলে গিয়েছিলাম বলে ও আবার কি করেছে দেখো, সুন্দর করে ও কিন্তু সাজিয়ে দিয়েছে। তারপর আবার দেখো ওর কিন্তু অনেকটা ভক্তি সহকারে ও এসব পুরোটা করেছে, আর ও অনেক খুশি হয় এভাবে পুজো করতে। আমি যখনই পুজো করি ও কিন্তু আমার সঙ্গে চলে আসে পুজো করতে, যেটা কিন্তু আমারও খুব ভালো লাগে। আর ও দেখো সবটা কিন্তু নিজে হাতে করে জানো, ও আমার সঙ্গে যে আমাকে যে তোমরা দেখবে ও কাজগুলো করে দিয়েছে, ও সব কিন্তু নিজে হাতে সুন্দর করে করে। আমি যা যা করছি ও কিন্তু আমাকে দেখে দেখেই সেগুলো সবটাও করার চেষ্টা করে এবং প্রায় করেও থাকে। আর তারপরে আমি দেখো এখান থেকে কিন্তু গণকে নিয়ে চলে এসেছি আমাদের নতুন সিংহাসনে বসানোর জন্য। আর এটা কিন্তু রেইনির হাতেই সম্পন্ন হয়েছে, রেইনি নিজেই কিন্তু করেছে। আবার আমি গণকে একটু আদর করছিলাম বলে ও সঙ্গে সঙ্গে বলছে না আমিও আদর করব দাও বলে। তারপর ও দেখো গণকে কিন্তু আদর করেছে, কিন্তু ও কি আর অত ভারী গণকে ধরে রাখতে পারে? তারপর আমি আবার তাড়াতাড়ি করে ধরে নিয়েছি, নাহলে পড়ে যাবে ভেবে।
তারপরে হচ্ছে একটু ফটো তুলে নিয়ে তারপরে গণকে আমরা এখানে বসিয়ে দিয়েছি গণর সিংহাসনে। আর তারপর গণকে এভাবে সিংহাসনে বসিয়ে দেবার পর আমি ঋদ্ধি এবং সিদ্ধি মাতার স্বরূপ এভাবে একটা সুপরির মাঝে মৌলি সুতো দিয়ে আমি সুন্দর করে এভাবে দেখো ঋদ্ধি এবং সিদ্ধি মাতার স্বরূপ আমি তৈরি করে নিয়েছি। এবং তারপর আমি গণর দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি ওনাদেরকে আমি এভাবে দেখো চালের আসনে কিন্তু ঋদ্ধি মাতা এবং সিদ্ধি মাতাকে এভাবে আমি বসিয়ে দিয়েছি। আর দেখো তাদের কত সুন্দর লাগছে। আর তারপর আমি এভাবে গণকে অভিষেক করব বলে আমি তার হচ্ছে একটা পুষ্পপত্র নিয়ে এভাবে ওম লিখে আমি এখানে একটু ধান দুব্বো এবং ফুল দিয়ে আমি থালাটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। এতে আমি গণকে বসাবো, বসিয়ে আমি গণকে হচ্ছে অভিষেক করব। তো দেখো আমি কিন্তু গণকে বসিয়ে দিয়েছি এখানে থালার উপরে, যেটা কিন্তু এই নিয়েও কিন্তু খুব আনন্দ নিচ্ছিল, গণকে আমরা নাই নাই করাচ্ছি বলছিল।
ॐ गं गणेशाय नमो नमः।
আর এভাবে আমি প্রথমে মধু দিয়ে এবং ঘি আর মধু দিয়ে দেখো আমি কিন্তু গণর হচ্ছে অভিষেক করাচ্ছিলাম।
ॐ गं गणेशाय नमो नमः। ॐ गं गणेशाय नमो नमः। ॐ गणेशाय नमो नमः।
তো প্রথমে ঘি আর মধু ভালো করে মাখিয়ে নিয়েছি গণকে।
ॐ श्री गणेशाय नमो नमः।
কি সুন্দর লাগছে আমার গণকে দেখতে দেখো। প্রথমে ঘি দিয়ে নিয়েছিলাম এবং তারপর আমি সামান্য মধু দিয়ে এভাবে মধুটাও মাখিয়ে নিয়েছি সম্পূর্ণ গণকে পুরোপুরিভাবে মধুর মাখিয়ে। তারপর আমি একটু দুধ দিয়ে অভিষেক করছিলাম দেখো। তো প্রথমে আমি গণকে এইভাবে দেখো দুধের সাহায্যে আমি গণর অভিষেক করেছি।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
তো তোমরা দেখো আমি কিন্তু গণকে এভাবে সুন্দর করে দুধ দিয়ে অভিষেক করে নিয়েছি প্রথমে। আর দেখো আমার গণকে যখন আমি এভাবে দুধ দিয়ে অভিষেক করাচ্ছিলাম, গণকে দেখতে কি অপূর্ব সুন্দরী না লাগছিল দেখো। ওর থেকে না চোখই সরানো যাচ্ছিল না, আমি তো ওর দিকে তাকিয়েই ছিলাম শুধু। আর আমার রেইনি সোনা ও কিন্তু একদম গণর কাছ থেকে সরছিলই না, ও কিন্তু খুব খুশি হচ্ছিল। আমি এইভাবে গণকে স্নান করাচ্ছিলাম, যেটা কিনা রেইনি বলছে যে মামা তুমি গণকে এত সুন্দর করে নাই নাই করাচ্ছ। আর তারপর আমি দ্বিতীয়বার অভিষেক করানোর সময় দেখো আমি জলের মধ্যে দুধ, জল এবং ফুল আর ধান দুব্য মিশিয়ে আমি কিন্তু গণর অভিষেক করে নিয়েছিলাম।
ॐ वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
আর তারপর আমি একদম পরিষ্কার জল দিয়ে গণকে সুন্দর করে এভাবে অভিষেক করে নিয়েছি দেখো। আর এভাবে গণকে যখন আমি জল দিয়ে অভিষেক করাচ্ছিলাম তো দেখো গণকে কতটা সুন্দর লাগছে, কতটা মিষ্টি লাগছিল আমার গণকে। আর দেখো আমি তো চোখই সরাতে পারছিলাম না, আমি বারবার বলছি এই কথাটা, আমার এত ভালো লাগছিল। আর তারপর আমি গণকে এভাবে, আর আজ যেহেতু আমার গণর জন্মদিন তাই আমার গণর কিন্তু আজকে সব কিছু নতুন নতুন, তো সেই জন্য দেখো নতুন গামছা দিয়েই কিন্তু আমি আজকে আমার গণকে গা মুছিয়ে দিয়েছি। আর এভাবেই আমি আমার গণর আজকের অভিষেক পর্বটা শেষ করে আবার গণকে গণর সিংহাসনেই আমি বসিয়ে দিয়েছি। আর তারপর আমি পরের বিধিগুলো শুরু করব এবং কিভাবে আমি পুজোটা করছি সে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। এবং গণকে এভাবে সিংহাসনে বসিয়ে দেবার পর গণর জন্য দেখো আমি একটা নতুন মালা নিয়ে এসেছিলাম।
সেই মালাটা আমি গণকে পরিয়ে দিয়েছি। তো এভাবে আমি গণকে মালাটা পরিয়ে দিয়েছি এবং তারপর আমি সবথেকে প্রথমে যেটা করেছি, গণর সবথেকে পছন্দের জিনিস হচ্ছে দুব্বো, আর তাই আমি গণর জন্য এভাবে নিজের হাতে একটা মালা তৈরি করে গণকে পরিয়ে দিয়েছি। এবং আমি নতুন বস্ত্র হিসেবে আমি কিন্তু গণকে এই লাল সুতোটা আমি নিবেদন করেছি। আর তারপর গণকে আমি এভাবে একটা সুন্দর ফুলের মালা দিয়ে আমি গণর সাজটাকে কমপ্লিট করেছি। আর তারপর দেখো আমার গণকে কত সুন্দর লাগছে। আর তোমরা সবাই তো জানোই আমাদের গণ লাল কতটা ভালোবাসে, তো সেজন্য আমি কিন্তু দেখো গণকে একটা লাল জবার মালা আমি গণকে পরিয়ে দিয়েছি। এবং তারপর আমি গণর ডান হাতে হচ্ছে এভাবে আমি গণর জন্য নতুন একটা পৈতে আমি গণকে পরিয়ে দিয়েছি। আর তারপর আমি গণকে এভাবে, আমার কাছে যেহেতু লাল চন্দন ছিল না, তো আমি না সাদা চন্দনই গণকে পরিয়ে দিয়েছি। সাদা চন্দনের টিপ গণকে এবং ঋদ্ধি আর সিদ্ধি মাতাকে দুজনকেই আমি পরিয়ে দিয়েছি। আর তারপর আমি সিঁদুরের ফোঁটাও কিন্তু আমি এভাবে দিয়ে দিয়েছিলাম গণকে এবং ঋদ্ধি আর সিদ্ধি মাতা দুজনকেই। আর তারপর আমি দেখো এখানে 21টি করে দুব্বর বাঁচ আমি তৈরি করে রেখেছিলাম, সেই দুব্বর বাঁচ আমি কিন্তু গণর ডান এবং বাম হাতে দিয়ে দিয়েছিলাম, আর যেটা কিন্তু গণ খুবই পছন্দ করে। এবং তারপর ফুল দিয়ে আমি গণকে এভাবে নিবেদন করেছি। দেখো আর ফুল, বেলপাতা, আর সঙ্গে দেখো গণর জন্য আমি যে সবুজ রঙের তিনটে এলাচ আমি নিয়েছি, যেটা আমি গণকে প্রথমে এবং তারপর ঋদ্ধি আর সিদ্ধি মাতা দুজনকেই হচ্ছে দিয়েছি, উদ্দেশ্যে তাদের দিয়েছি। এবং তারপর আমি গণকে দেখো এভাবে কিন্তু মাথায় আমি কপালে আমি তিলক হিসেবে আমি এই চারগুলোকে একটু দিয়ে দিয়েছিলাম, যেটা কিন্তু গণ খুবই পছন্দ করে। এবং এভাবে লাস্টে দেখো আমি এভাবে একটা পদ্ম ফুল আমার গণর জন্য নিয়ে এসেছিলাম, যেটা কিন্তু গণ খুবই পছন্দের এবং গণ কিন্তু খুব ভালোবাসে, তাই না? তো সেজন্য আমি একটা পদ্ম ফুল গণকে এনে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু আমার গণের জন্য একটা গোলাপ ফুলও এনেছি, যেটা আমি এখন গণকে দেব। আর তারপর দেখো আমি এখানে এভাবে সুন্দর করে গণর সিংহাসনটা পুরোটা সাজিয়ে দিয়েছিলাম। আর ঋদ্ধি আর সিদ্ধি মাতা দুজনকেই আমি কিন্তু ফুল নিবেদন করেছি। আর তারপর আমি দেখো এভাবে গণর পুরো সিংহাসনটা আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তোমরা দেখো আমার গণর সিংহাসনটা এখন কত সুন্দর লাগছে দেখতে। আর আমার গণকে তো কোনো কথাই হবে না, অনেক সুন্দর লাগছে দেখতে। আজকে নতুনভাবে সাজিয়েছি আমার গণকে, সুন্দর লাগছে একদম, তাই না? আর তারপরে দেখো আমি এখানে গণর জন্য ঘট স্থাপন করব বলে, তো আমি এখানে গণর এখানে সিংহাসনের নিচেই আমি একটু চাল দিয়ে এবং তার সাথে ফুল আর ধান দুব্য দিয়ে আমি এই জায়গাটাকে তৈরি করে নিয়েছিলাম এবং যেখানে আমি ইয়ে করবো। আর তারপরে দেখো আমি কিন্তু গণর জন্য এখানে একটা গোলাপ ফুল নিয়ে এসেছি, যেটা আমি আমার গণকে দেবো, লাল গোলাপ। তো সেজন্য এটা আমি দেখো সুন্দর করে এখানে গণকে দিয়ে দিয়েছি, যেটা কিন্তু গণর খুব পছন্দের জিনিস, তাই না? এবং তারপরে আমি কিন্তু গণর জন্য মঙ্গল ঘট তৈরি করছি এবং সেটা আমি দেখো কিভাবে তৈরি করেছি। এটা আমি না প্রথমেই হচ্ছে ঘটের চারপাশে আমি 7টি গাঁটে আমি সুতো দিয়ে আমি লাল সুতোর সাহায্যে 7টি গাঁটে আমি এটাকে বেঁধে নিয়েছিলাম এবং আমি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে ঘরটা তৈরি করে নিয়েছিলাম প্রথমেই। এবং তারপর আমি ঘটে জলপূর্ণ করে শেষ তার মধ্যে আমি ফুল, ধান, দুব্য এবং চাল আর সঙ্গে একটা পয়সাও, কাঁচা টাকাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবং তারপর আমি দেখো নারকেলের মধ্যে কিন্তু আমি 5টা ফোঁটা সিঁদুরের, তো 5টা ফোঁটা আমি এভাবে সিঁদুরের দিয়ে তারপর আমি ঘরটা কিন্তু তৈরি করে নিয়েছিলাম। আর এভাবে দেখো নারকেলটা আমি তারপর ঘটের ওপর বসিয়ে দিয়েছি। এখানে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, আমি কিন্তু আমের পল্লবটা আনতে ভুলে গিয়েছিলাম, যেটা আমি খুবই ভুল করে ফেলেছি। তো সেটার জন্য আমাকে তোমরা ক্ষমা করে দিও। আর এভাবে দেখো আমি এভাবে কিন্তু গণর জন্য ঘরটা বসিয়ে নিয়েছি। এবং তারপর আমি ঘটে এভাবে একটা লাল চেলি দেখো ঘটের ওপর আমি সাজিয়ে দিয়েছি। এবং তারপর আমি ঘটে সুন্দর করে ফুল আর বেলপাতা দিয়ে কিন্তু ঘরটা পুরোটা আমি সাজিয়ে দিয়েছি। আর তারপর দেখো মঙ্গল ঘরটা সুন্দর করে ফুল, বেলপাতা এবং ধান দুব্য সাহায্যে আমি ফুল সাজিয়ে নিয়েছিলাম। আর সাথে আমি এখানে কিন্তু গণকে একটা চাঁদমালা এবং ঘটেও কিন্তু আমি আরেকটা চাঁদমালা এভাবে দিয়ে ঘরটাকে পুরোটা সাজিয়ে নিয়েছিলাম। আর পুরোপুরি দেখো তারপর আমি এখানটায় গণকে, আর এভাবেই আমি কিন্তু গণর পছন্দের আজকে মোদক, লাড্ডু এবং পাঁচ ফল আর নৈবেদ্য দিয়ে গণকে আজকে আমি ভোগ নিবেদন করেছি। এই আমার সাধ্য মতন আমি এইটুকুই করতে পেরেছি। আর এভাবে আমি দেখো গণকে কিন্তু সুন্দর করে গণর জায়গাটা এভাবে আমি সাজিয়েছিলাম, যেটা আমি পুরোটাই নিজে একা হাতে করেছি। তো তোমরা দেখো আমার গণকে কেমন লাগছে। আর তোমরা জানো এটাই আমার আজ এবারের গণর প্রথম এত করে পুজোটা হচ্ছে। আমি এর প্রথমবার গণকে নিজে হাতে এইভাবে সুন্দর করে পুজোটা করেছি। আমি কিন্তু অনেকটা চেষ্টা করেছি সবটা করবার, আমি জানি না কতটা আমি কি করে উঠতে পেরেছি। আর গণর আশীর্বাদ আমার মাথায় থাকলে আমি আবার সামনের বছর এর থেকে আরও অনেক ভালো করে আরও বড় করে আমি পুজোটা সম্পূর্ণ করার চেষ্টা করব। আর তারপর সবশেষে আমি এবার গণর আরতি করে আমার পুজোটা আজকের মতন আমি সম্পন্ন করব। তো দেখো আমি এখানে প্রথমে কিন্তু কর্পূর দিয়ে আমি প্রথমে গণর আরতি করে নিয়েছি এবং তারপর আমি অন্য প্রদীপের সাহায্যে আবার আমি আরেকবার আরতি করে নিয়েছিলাম। আর এভাবেই আজকে পুজোটা আমি সম্পন্ন করেছি। তো দেখো তোমরা কেমন হয়েছে আমার পুজোটা। আর যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। আমি আবার নতুন করে আবার এর পরের বছর যখন পুজো করব তখন আমি এই সমস্ত কিছুগুলো মাথায় রেখে আমি করব। এবং আজকের আমার পুজোতে যেই যে ভুলগুলো হয়েছে সেটা যাতে আবার দ্বিতীয়বার না হয় আমি সেই জিনিসটাও খেয়াল রাখবো। সবশেষে আমি গণর আরাধনা করে আজকের পুজোটা কিন্তু শেষ করছি। ওম গং গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, Ganpati bappa Morya.